আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? অনেকদিন চেষ্টার পরে হচ্ছে আমাদের ছাদের যে ঘরটা করেছিলাম মুরগি পালনের জন্য, সেই ঘরের কাজটি শেষ করেছি এবং আজকে হচ্ছে মূলত আমরা এই ঘরের জন্য, ফার্মের জন্য মূলত হচ্ছে মুরগি ক্রয় করতে যাচ্ছি। তো মুরগিগুলো আনবো হচ্ছে আমরা আমেনা এগ্রো ফার্ম থেকে, যেটা আপনারা ইতিপূর্বে জানেন যে আমেনা এগ্রো ফার্মে হচ্ছে মূলত রেডি পুলেট মুরগি বিক্রি করে থাকেন এবং ভালো মুরগি বিক্রি করে থাকেন। ওনাদের ফার্মে এর আগে আমরা অনেকগুলো ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে, আমেনা এগ্রো ৭৬ চ্যানেলে। তো আজকে মূলত হচ্ছে বাইরের কাছ থেকে হচ্ছে আমরা ১০০ পুলেট মুরগি ক্রয় করব এবং এই ১০০ মুরগি দিয়ে হচ্ছে মূলত আমি খামার শুরু করব। তো আমি অনেকে বলতে পারেন যে আপনি ছোট করে কেন খামার শুরু করছেন? আসলে আমার এই খামার সম্পর্কে আরও ধারণা বা আরও শিকার আছে, যে জন্য হচ্ছে আমি ছোট করে শুরু করছি। আরেকটা বিষয় হচ্ছে অর্থনৈতিক একটা বিষয় আছে। লেয়ার মুরগি ফার্ম করলে অনেক টাকা ইনভেস্ট করতে হয়, সে পরিমাণ টাকা আমার কাছে নেই। অল্প দিয়ে শুরু করে যদি দেখি যে না আমি ভালো বুঝতেছি, ভালো এখান থেকে প্রফিট হচ্ছে, তাহলে পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করব, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় ইনশাল্লাহ। তো আজকে আমরা মুরগিগুলো নিচ্ছি হচ্ছে বস্তায় করে নিব। তো এখানে মুরগিগুলো দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ খুব সুন্দর মুরগি এবং মুরগিগুলো খুবই সুস্থ এবং মুরগিগুলো দেখতেও খুব অসাধারণ। এই মুরগি ফার্মের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও আমরা দিয়েছি আমাদের সেই চ্যানেলে। তো এগুলি হচ্ছে প্যারাগন মুরগি, প্যারাগন কোম্পানির মুরগি বাচ্চা নিয়েছিলেন ভাই। এখন বয়স চলতেছে ১৯ সপ্তাহ। তো আমরা মুরগিগুলো বস্তায় ভরে ফেলেছি। ১০ বস্তায় মূলত হচ্ছে ১০ পিস করে আমরা মুরগি নিয়েছি। এখানে প্রত্যেক বস্তায় হচ্ছে ১০ পিস করে মুরগি রয়েছে। তো ভরা শেষ, আমরা সেলাই করছি বস্তাগুলো। যেহেতু আমার বাড়ি থেকে বাইরের বাড়ি খুব বেশি দূরে না, ২ থেকে ৩ কিলোমিটার দূরে, সেজন্য হচ্ছে এই পদ্ধতিতে আমরা নিচ্ছি। এছাড়া যদি আরো দূরে হতো তাহলে হয়তো বা গাড়ি করে নিতে হতো, যেগুলো হচ্ছে খাঁচার গাড়ি থাকে সেগুলিতে। তো আমরা অটোতে করে হচ্ছে নিচ্ছি যেহেতু কাছে সেজন্য। তো আমরা বলার পরে হচ্ছে বাইকে কিছু টাকা দিচ্ছিলাম, সম্পূর্ণ টাকা দিতে পারিনি। তো ভাই বললো যে অসুবিধা নেই, আপনি যা আছে দিয়ে যান, পরবর্তীতে আপনি বাকি টাকাগুলো দিন। আসলে কথা হচ্ছে যে ফার্মের পিছনে আমার যারা দর্শক রয়েছেন তারা যেরকম সাপোর্ট দিয়েছেন, সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছেন হচ্ছে আমাদের হেলাল ভাই। উনি আমাকে এই ফার্ম করার পিছনে সবচেয়ে বেশি উৎসাহ দিয়েছেন এবং পরামর্শ দিয়ে সাপোর্ট করেছেন এবং সকল দিক থেকে ওভারঅল বলা চলে যে অর্থনৈতিক দিক থেকে ধরে যা আছে সকল দিক থেকে ভাই আমাকে ব্যাপক পরিমাণে সাপোর্ট করেছেন। তো ভাইয়ের ফার্মের জন্য দোয়া করবেন। আরেকটা বিষয় হচ্ছে ভাই সততার সাথে ব্যবসা করার চেষ্টা করেন, পুলেট মুরগি ক্রয় বিক্রয় করে থাকেন এবং খামারিদেরকে ভালো মুরগি দেওয়ার চেষ্টা করেন। তো সেই লক্ষ্যে হচ্ছে মূলত হচ্ছে ভাই আমাকে বললেন যে আপনিও শুরু করেন, এতে করে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং আপনি যেহেতু দর্শকদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার জন্য আরো সহজ হবে যে মুরগিগুলো কখন কোন ধরনের সমস্যা হয় সেই বিষয়গুলো আপনি জানতে পারবেন এবং একটা মুরগি একটা বেচ যদি আপনি পালেন তাহলে অনেক কিছুই হচ্ছে আপনি জানতে পারবেন। তো মুরগিগুলো আমাদের ফার্মে নিয়ে আসছি। আমাদের ফার্মটা মূলত হচ্ছে ছাদের উপরে যেহেতু, সেজন্য আমরা খাঁচা ফিটিং করিনি, আমরা ফ্লোরে পালন করবো প্রথম অবস্থায়। যদি দেখি আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট আসতেছে বা প্রোডাকশন আসতেছে, তাহলে আমরা ফ্লোরেই পালন করব। ফ্লোরে আমরা লিটার হিসেবে ব্যবহার করেছি হচ্ছে বিটি মাটি বা বিটি বালি যেটাকে বলা চলে।
আর এছাড়া হচ্ছে আমরা এই ঘরটা মূলত হচ্ছে 470 স্কোয়ার ফিটের। তো অল্প জায়গাতে হচ্ছে মূলত এখন আমরা 100 মুরগি পালন করতেছি। পরবর্তীতে যদি দেখি যে ভালো পারতেছি বা ভালো হচ্ছে, তখন হচ্ছে আরো মুরগি বাড়াবো। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।